আজকে আমার রান্নাঘরে এমন একটা জিনিস আমি তৈরি করেছি যে ছোট বড় সবার পছন্দের জিনিস। আর সে জিনিসটা কি আপনারা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। হ্যাঁ, আর যারা আমার পেজটাকে ফলো না করেছেন অবশ্যই ফলো করবেন আর লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যারা ইউটিউবে আছেন তারা সাবস্ক্রাইব করে দিবেন। তো সেই জিনিসটা কি রান্না করছি তো আপনারা দেখতে থাকেন ভিডিওটা। তো আসসালামু আলাইকুম আপু ভাইয়ারা, আপনারা সব কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ, আমি আপনাদের চাঁপাইয়ের আপা শাহিদা অনেক ভালো আছি। আর এই যে দেখেন, আজকে আমি সন্ধ্যার নাস্তায় ফুচকা বানাবো। আমার মেয়ে প্রাইভেট পড়তে গেছে আর বলছে আম্মু তুমি ফুচকা বানাবা, এই জন্য ফুচকার ডাল সিদ্ধ দিয়ে দিয়েছি। আর এই চটপটির ডালটা সিদ্ধ দিয়ে দিয়েছি। আর দিলাম আদা রসুন আর বেকিং সোডা, একটা তেজপাতা দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনা খুলে হালকা পানি গরম যখন হয়েছে আমি তেল দিয়ে দিচ্ছি। আর তেল দিয়ে ভালোভাবে আমি নেড়ে দিলাম। দেখেন কি সুন্দর টকবক করে আমার চটপটির ডালটা ফুটছে। আর একদিকে আমি ডিম আর আলু সিদ্ধ দিয়ে দিয়েছি। আর দেখেন আমার রান্নাঘরটা কত সুন্দর লাগছে। আর এইদিকে আমি চুলাতে ফ্রাই প্যান বসিয়ে দিয়ে তারপর তেল দিয়ে দিয়ে আমি তারপর তেলটা গরম হলে রেডি ফুচকা আমি ভেজে নিচ্ছি। আর এটা বাজারে পাওয়া যায়, একটা প্যাকেটে হাফ কেজি থাকে রেডি ফুচকা, 500 টাকা দাম। অনেক ভালো এবং পরিষ্কার পরিচ্ছন্ন। আর এই যে দেখছেন আমার ফুচকার ডালটাও সিদ্ধ হয়ে গেছে। আর এই দিকে তেঁতুলের থেকে পানি বের করছে আপনাদের ভাইয়া, তেলের বিচি টিচি সব হাত দিয়ে চিপ দিয়ে ফেলে দিচ্ছে। আর এই তো যে মশলাটা দিচ্ছে এটা হচ্ছে রাঁধুনি ফুচকা মশলা। আর আমার রাঁধুনির ফুচকা মশলাটা খুব ভালো লাগে, আমি এক সময় বাসায় বানাতাম। আর এর ফুচকা ডালের মধ্যে আপনার ভাইয়া দিল আলু সিদ্ধ, শসা, টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ কুচানো, আর দিয়েছে ধনিয়া পাতা। আর এই তো এখন দিয়ে দিচ্ছে লবণ, ফুচকা মশলা যেটা রেডিমেড রাঁধুনি। আর তারপর আপনাদের ভাইয়া দিয়ে দিল বিট লবণ, সাদা লবণ, সবগুলোই দিয়ে দিয়েছে আপনাদের ভাইয়া। এখন সুন্দর করে নেড়ে নিচ্ছে। আর এভাবে খেলে আপনি খেলেন এটা চটপটি। আর ফুচকার মধ্যে ভরে দিলে হয়ে গেল ফুচকা। তো আপনাদের ভাইয়া টেস্ট করে বলছে অনেক মজা। আর আসলে আপনাদের ভাইয়া এই ফুচকা ইটা চটপটি বলেন ফুচকা বলেন এই ডালটা মাখা খুব পছন্দ করে। আর আপনাদের ভাইয়া খুব সুন্দরভাবে মাখাতেও পারে। আর এই যে দেখেন নিজে মাখিয়ে টেস্ট করছে কেমন হয়েছে। আর ওইদিকে আমার তেঁতুলের এটাও রেডি হয়ে গেছে কাঠটা। আর আপনাদের ভাইয়া খেয়ে বলছে অনেক টেস্ট। আমি কালকের এটা ভিডিও আমি কালকে রাতে খেয়েছি, আর আজকে আমি ভয়েস দিতে যেয়ে আমার জিভে জল চলে আসছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর এই তো দেখেন কত সুন্দর একটা লোভনীয় ফুচকা থালা রেডি। তো আল্লাহ হাফেজ।